আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান থানার লতুবদি ইউনিয়নের কাশাগা গ্রামে। এই গ্রামেরই একজন নারী উদ্যোক্তা অনেক সুন্দরভাবে একটি টাইগার মুরগির খামার গড়ে তুলেছেন। তো আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি প্রথম হাঁস দিয়ে তার এই খামারটা শুরু করেছিলেন। হাঁস দিয়ে খামার করার পরে তিনি এখন টাইগার মুরগি লালন পালন করতেছেন। আজকে আমরা আপনাদেরকে এই টাইগার মুরগি সম্পর্কে জানাবো। আসলে দর্শক, আপনারা দেখতেছেন যে আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই ঘুরে ঘুরে আপনাদেরকে এই খামারের প্রতিবেদনগুলো দিচ্ছি। তো আজকে আমি এই টাইগার মুরগির খামারে এসে যা দেখতে পারলাম যে এখানের যেই মুরগগুলো রয়েছে বেশ চমৎকার এবং সুন্দর। কিছু কিছু খামারে আমি এত চমৎকার দেখি না এবং পালকগুলো পড়ে যায়, কিন্তু এই খামারের মুরগিগুলো কিন্তু এবং চঞ্চল এবং পরিচ্ছন্ন। তো এই নারী উদ্যোক্তা কিভাবে এই মুরগিগুলো পরিচর্যা করতেছে, আর আপনারা যদি কেউ খামার শুরু করতে চান তাহলে কিভাবে খামার শুরু করবেন, আর খামার শুরু করার আগে কি কি ধাপ পেরিয়ে আসতে হবে সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাহলে চলেন, আমার পাশে যিনি দাঁড়িয়ে রয়েছেন আসমা আপা, আসমা আপার সাথে এখন কথা বলবো, কথা বলে খামার সম্পর্কে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আপনার যেই খামার দেখতেছি, এই মুরগি দেখে ভালো না থাকার মতো কোনো না, মানে দেখি মন ভালো হয়ে যায়, এত সুন্দর এবং পরিচ্ছন্ন একদম মুরগিগুলা।
হুম হুম
তো আমরা এই মুরগি সম্পর্কে কথা বলবো এবং আমাদের যারা দর্শক রয়েছে তাদেরকে জানাবো।
হুম হুম
তার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম আসমা, গ্রাম কাশাগড়া, লতুবদিউন, সিরাজদিখান থানা, মুন্সিগঞ্জ জেলা। আর আমার হাজবেন্ড থাকে বাইরে, আইসে বাড়িতে, আবার যাইব গা ছুটি যাইছে।
আচ্ছা, আপনার দেশে, আপনার হাজবেন্ড দেশের বাইরে থাকে।
হ্যাঁ, বাইরে থাকে, কুয়েত থাকে।
আচ্ছা, তো আপনার এই খামারটা কিভাবে শুরু ছিল, শুরুর দিকের কথাটা যদি একটু আমরা জানতে চাই।
শুরু দিকে করছে আমি তিন বছর ধরে খামার জড়িত আমি, হাঁস মুরগি গরুতে আমি তিন বছর জড়িত আমি, তিন বছর ধরে।
তিন বছর ধরে। আচ্ছা আচ্ছা, হাঁস মুরগি গরু তিনটা নিয়েই লালন।
হ্যাঁ, এখন আমার গরু না বিক্রি করে দিচ্ছি, হাঁসও বিক্রি করছি, মুরগিতে আমি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু আমার খাটনিটা অনেক বেশি, লোক টোক রাখাল আমার হাজবেন্ড বাড়িতে থাকে না, বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে?
যে বলবো যে হাজবেন্ডের বাড়ি চলে, হাজবেন্ডের বাড়ি চলে এখন মনে করেন যে পয়সা কামাইলে বয়স করলে তখন পয়সা পয়সা খাবো।
ও আচ্ছা আচ্ছা,
এখন মনে করেন যে অথবা বাড়িটা নানান বাড়ি আছে, ওইটা আমার কাজ ধরতে হইব, কাজ টাজ করতে হইব। যখন আমার হাজবেন্ড, আমি যদি সংসার পাশাপাশি করতে পারি, হাজবেন্ড যদি হেল্প করতে পারি, আমার সমস্যা লাগবো না, কোনো রেন্ট করা লাগবো না, ওইটা আমি ধরতে পারবো, এটা করতে পারবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইজনে মিলেমিশে এই সংসারটা পরিচালনা করতেছে।
একটা হ্যাঁ একটা বাড়ি বিল্ডিং করতে পাঁচতলা ফাউন্ডেশন করতে মনে হয় এক কোটি টাকার উপরে করে জায়গা।
আচ্ছা আচ্ছা, এক কোটি টাকা খরচ হয়, কিন্তু আপনার এই খামার করে তো আর এক কোটি টাকার বিল্ডিং বানানো সম্ভব না।
না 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 না, এটা সম্ভব না। এটা এটা মনে করেন আমার সংসার আমি চালাইলাম, অথবা আমার বাড়তি কায়দা রইলো, অথবা আমি যেটা একটা করতে পারবো, সংসারটা চলবো,
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে শুধু সংসারটা চলবে, আর বাকি আপনার হাজবেন্ড যেটা ইনকাম করে সেটা দিয়ে হয়তো বা জমায়ে বিল্ডিং এর কাজ করা যাবে।
অত বিল্ডিং টিল্ডিং এটা কাজ ধরবে। এটা ওই যে বলবো যে আমি বিল্ডিং দিয়ে লাইছি, এটা দিলে সেটা আমার তো সম্ভব না।
আপনি কোন দেশ থাকে?
কুয়েত থাকে।
কুয়েত।
হুম
আচ্ছা, মোটামুটি বা মিডল ইস্টে ভালো দেশেই থাকে।
হুম
তো এখানে কতগুলো মুরগি আছে?
তিনশো
মুরগি এবং মুরগ মিলায় তিনশো আছে।
তিনশো আছে। হ্যাঁ,
আচ্ছা, তিনশো আছে। এর মধ্যে মুরগি কতগুলো আছে?
মুরগি আছে দুইশো সত্তরটা, আর তিরিশটা আছে মোরগ গিলা।
দুইশো সত্তরটা মোরগ।
হ্যাঁ,
ডিম প্রতিদিন কিরকম পাচ্ছেন?
সত্তর পার্সেন্ট ষাট পার্সেন্ট আসছে, যেহেতু এটা নতুন, এটা ছয় মাস চলতেছে বয়স এটা।
সত্তর, মাত্র ছয় মাস। কত মাস বয়স থেকে ডিম শুরু হয়েছিল?
হুম, তিন মাস তেরো দিনে নয় দিনে ডিম আসে। প্রথম নয় দিনে একটা দুটা পারছে, একটা দুই একটা মনে করে আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে মুরগির খামার আপনি করতেছেন বা এই মানে পরিচালনা করতেছেন, মুরগির খামার সম্পর্কে আপনার কোনো ধারণা ছিল কিনা বা এটা সম্পর্কে কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন কিনা?
আমি প্রশিক্ষণ নিয়ে লইছি, আমি উপজেলা ট্রেনিং দিয়ে লইছি, আর কোনো সমস্যা আজ পর্যন্ত তিন তিন বছরের মধ্যে কোনো সমস্যা পাই নাই।
আচ্ছা, আপনি প্রশিক্ষণ নিয়েছিলেন। আচ্ছা, অনেকে তো আসলে প্রশিক্ষণ ছাড়াই খামার শুরু করে দেয় তারা।
প্রশিক্ষণ নিয়ে দিচ্ছি আমি। প্রশিক্ষণ খাওয়া সেই খামার সুযোগ হয় ডাক্তারের লাগে যোগাযোগ করতে হবে, অথবা ভালো একটা খামারের কাছে যোগাযোগ করতে হবে যে, অথবা যার সাথেই বলবো যে যে খামার কিভাবে কিভাবে করুন, ভালো লোক দেখে মনে করে করতে পারে। আর যারা না জানে না ইয়া করে, যে মুরগি ঠান্ডা লাগালায় অথবা টাইফয়েড জ্বর আসে অথবা প্যারালাইজ প্যারালাইজ হয়ে থাকা সমস্যা হইতে পারে, এটি করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, যারা প্রশিক্ষণ ছাড়া খামার করে,
কিন্তু বেশিরভাগ মনে করেন যে ভাই ডাক্তারের প্রশিক্ষণের বেশি ডাক্তারের লাগে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, যারা প্রশিক্ষণ ছাড়া খামার শুরু করে তখন তারা কিছু না বুঝলে এই মুরগির সমস্যা হয়ে যায়।
ডাক্তারের লাগে যোগাযোগ না করলে অথবা
তো তখন তো আমি দেখি এরকম অনেকে আছে যারা মুরগি মারা যাচ্ছে বা মুরগির রোগ হয়ে গেছে, তখন আপনাদের মতো যারা খামারি আছেন তাদের কাছ থেকে বাচ্চা নিছে তাদেরকে দোষ দেয় যে আমার মুরগিগুলোকে উনি ভ্যাকসিন করে দেয় নাই বা আমার মুরগির অসুস্থ মুরগি দিয়ে দিছে।
এটি ভ্যাকসিন করা দিলে মনে করেন এমন কোনো যে রোগ আসবে না এটা কোনো কথা না।
আচ্ছা আচ্ছা
ভ্যাকসিন করা লাগে মনে করেন যে ওই যে আস্তে ধীরে মনে করেন রুগীটা মুরগিটা মনে করেন আক্রান্ত মনে করেন যে একটু কম আসে। আর দেখা যদি খেয়াল যদি না তো মুরগি তো মারা যাইবই, মুরগি তো মারা দিব।
আচ্ছা আচ্ছা
আর কি ঠান্ডা ওষুধ দেওয়া লাগবো, পায়খানা কিরকম করতেছে এটা ডাক্তারের লোক যোগাযোগ করতে দিব, ওষুধ পানি এনে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
ওই যেহেতু বাচ্চা যে যাতে নিব হ্যাঁ দোষ দিলে চলতো না, কিন্তু হ্যাঁ খেয়াল রাখতে হবে তারা।
আচ্ছা, হ্যাঁ, নিজে <clears throat> মানে নিজে পরিস নিজে পরিশ্রমটা ভালো করে করতে হবে, মুরগির খেয়ালটা রাখতে হবে যে মুরগি কোন সময় কি সমস্যাটা হচ্ছে।
আর বেশিরভাগ নিচে লিটারটা আছে, হ্যাঁ হ্যাঁ খেয়ালটা রাখতে হবে। মানে আমি যে মনে করেন দাদা তিন চার বছর আগে আমি মনে করেন যে বাচ্চা আনছিলাম, মানে হ্যাঁ দোষ দিলে আমার চলবো আমার, আমি যেন পরিশ্রম করতেছি এসব কোনো সমস্যা হয় নাই।
না। আচ্ছা আচ্ছা, লিটার সম্পর্কে বলছিলেন, লিটারটা কি রকম রাখতে হবে?
এটা আমার নিজের কাছে সব পুঁজিটা। লিটার লিটারটা শুকনা রাখতে হইব। এটা আমার দেড় মাস মনে করে বিছাইছি, এখনো মনে করেন এই যে শুকনা, এই যে উপরের ময়লাটি আছে না ওইটা আমি পুরো আধা মনে করেন যে পরিষ্কার করে দিই।
শুকনো রাখতে হবে। হ্যাঁ জি। আচ্ছা, এটা
ময়লাটি জায়গা বালুটা থাইকা যায়, বালু তো করতে পারবো, অথবা কাঠের গুঁড়াটা একটু কম দিতে মনে করেন যে ঠান্ডাটা লাগে বেশি, কাঠের গুঁড়াটা না দিলে চলে,
আচ্ছা, কাঠের গুঁড়োটা একদম মিহি মিহি থাকে, এটা উড়ে বেশি, এটা নাক দিয়ে গেলে সমস্যা হয়।
এটা উড়ে ঠান্ডা লাগে বেশিটা,
আর মুরগির আসলে বালু গেলে মুরগির তেমন সমস্যা হয় না, কারণ আমরা আমরা দেখি যে মুরগি অনেক সময় আসলে শরীরে বালু দিচ্ছে, মানে মুরগি, এটা কোনো সমস্যা না।
সমস্যা হয় না। এটা মাটি মাটির জিনিস মাটিতে হয়, এটা কোনো সমস্যা হয় না। না না না,
মুরগি অনেকে আবার বলে থাকে মুরগি নাকি বালু দিয়ে গোসল করে।
বালু দিয়ে গোসল করে এটা অথবা খেয়ালে অথবা আসলায় এটা মুরগি এটা করবি না,
আচ্ছা, কাঠের গুঁড়া থেকে বালিটা সবচেয়ে ভালো।
বালুটা ভালো। আর তুষটা যখন আছে যে গ্রাম এলাকা থাকে যারা, বালু দিলে সবচেয়ে ভালো মনে করে। আমি তুষের ভিতরে গ্যাস হচ্ছে ভিজা থাকলে মনে করেন সাইডে পানি রাখতে দিব, যে পানিটা খাওয়া শেষ হলে আর পানি দেবো, পানি মনে করেন একসাথে দিয়ে দিলে মনে করেন যে অথবা দৌড়াদৌড়ি করলো অথবা সমস্যা করলো, অথবা লিটারের পানিটা মনে করেন যে সুইটা লাগা ভিজে থাকলেও ঠান্ডা লাগবে।
তুষের মধ্যেও তো গ্যাস হয় যদি ভিজে যায়। হুম,
এটা ওষুধের পানিটা শুনেন, আমি বলতাছি যে ওষুধের পানিটা যদি ফেলা দেয় তো আমার এত দিকে দিয়ে লাভ দেয়, একটু খেয়াল করে রাখলে হবো।
আচ্ছা, তবে এখন একটু আমাদের আচ্ছা, যতটুকু পানি দরকার ওষুধ দেওয়ার সময় তো ঠিক ততটুকু পানি দিতে হবে যাতে মুরগি খেয়ে শেষ করে ফেলতে পারে।
আলাদা খেয়ে শেষ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
ওর ইয়া লিটারের পানি গেলে আলাদা বানায় রাখতে হইব। সকালে মনে করেন বানালে দেবো যে কতটুকু ইয়া দিনে পানি খায়।
লিটার,
আমার এখানে মনে করেন যে পঁয়ত্রিশ লিটার পানি খায় বর্তমান, পঁয়ত্রিশ লিটার পানি খায়।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ লিটার পানি খায়।
গরম পড়লে আরো বাড়বো আমার
আচ্ছা, তখন আপনারা পঁয়ত্রিশ লিটার খায় সেই অনুযায়ী দেন যে এই মুরগিগুলো শেষ শেষ হয়ে যায়।
সারাদিন আমার পঁয়ত্রিশ লিটার রাখা। এটা মনে করেন যে ছয় লিটার ছয় লিটার করে
আচ্ছা, তো খাবার দাবার দিচ্ছিলেন, আমরা দেখলাম কিছু ঘাস লতা পাতাও দিচ্ছিলেন, কি ঘাস দিচ্ছিলেন?
ইয়া আমার খেতে ডুল্লা শাক, আমি সবজি দিই, লতা পাতাও দিই, আমি লতা পাতাও দিই, ধানও খাই।
ও, লতা পাতাও দেন।
ধান মনে করেন রাখছি যেহেতু মনে করেন যে আমার খেতের সবজিটা খায়।
আচ্ছা, অনেকে তো বলে ঘাস খাওয়ালে নাকি মুরগি ঠান্ডাও ধরে,
মুরগি ঠান্ডা লাগে মনে করেন যে ছোট থাকতে এটা খাওয়া অভ্যাস করতে হবে, অভ্যাস করতে এটা অভ্যাস না করলে যে আটকা দিলে মনে করেন যে আমার যে ভিডিও দেখা যদি আটকা দিলে মুরগি মুরগি ঠান্ডা লাগবেই।
ছোট থেকে অভ্যাস করতে হবে। আচ্ছা
এটা খাওয়া শিখাইতে এটা
আচ্ছা, তো আচ্ছা, এটা খাবারটা ছোট থেকে শিখাতে হবে।
শিখাতে এটা
আচ্ছা, তো নতুন খামারিদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন যে আসলে কিভাবে খামারটা শুরু করলে ভালো হবে বা আপনি কিভাবে শুরু করছিলেন?
আমি কিভাবে করছি আমি তো বললামই।
আচ্ছা, আপনি নতুন খামারিদের উদ্দেশ্যে বলেন যা।
নতুন খামার যারা মনে করেন যে করবেন অথবা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন অথবা ভালো একটা খামারের সাথে মনে করেন যোগাযোগ করে যে কোনো, অথবা গরু পালেন, হাঁস পালেন, মুরগি পালেন, এটা আপনাকে অনুযায়ী আপনারা করবেন। এটা যে যেটা আপনাকে ভালো লাগে এটা আপনারা করবেন, কোনো সমস্যা হইতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরগির খামার করতে গেলে প্রশিক্ষণটা নেওয়া নিয়ে করলে ভালো হয়। আর আর প্রশিক্ষণ
প্রশাসন যদি না হলে ভালো মুরগি শুনেন আমি কি ভালো যে খামার যারা করতে পারে হেরা যেটা করে যে পুরানিয়া করে হ্যাঁ যোগাযোগ করবেন, বেশিরভাগ ডাক্তারের লোক যোগাযোগ করতে হবে।
হুম প্রশিক্ষণ নিয়ে করলে তো আর ডাক্তারের সাথে তেমন যোগাযোগ করতে হয় না, প্রশিক্ষণ ছাড়া করলে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা ডাক্তারের সাথে যোগাযোগ করতে হয়।
না বা ডাক্তারের লোক যোগাযোগ করতে হবে যে ভাই ইয়া
প্রশিক্ষণ নিলে তো আপনি ব্যাপারটা জানতেছেন আসলে এটা কি দিতে কি দিতে হবে।
অনেক প্রশিক্ষণ নিলে মনে করেন যে নিজের আমি মনে করেন যে ভ্যাকসিন নিলে করে লেছি, ওটি আমার মনে করেন ডাক্তারের কাছে ধরে দিলাম, ডাক্তার তো আইন না বাজার থেকে কিনে না আমি ভ্যাকসিন দিয়ে লাইলাম।
জি
আর ওই যে ঠান্ডা লাগলো অত ফাউল বাস হইলো, আবার পাতলা পায়খানা করলো, জ্বর আসলো, ওটি ডাক্তার তো ওষুধ না মনে করেন পরামর্শ করে দিতে পারে।
আচ্ছা আচ্ছা
কিভাবে এই এক লিটার পানির ভিতরে এক মিলি করে দিতে হইব, দুই লিটার পানির ভিতরে দুই মিলি করে দিতে পারে, মিনিট লেখা থাকে ওই পরিমাণের ওষুধটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা বা এখন প্রতি মাসে কি রকম টাকা আপনি আয় করতেছেন?
এখন এটা ছয় মাস বলতে ইয়া বয়স, সামনের দিকে আরো বাড়তে পারে। এই মাসে মনে করেন আমি তিরিশ হাজার টাকা মনে করেন পাইছি, খরচপাতি বাদ দিয়ে কারেন্ট বিল মিললে ইন্টারেস্ট, কারেন্ট বিল ধরতে গেলে মনে করেন পঞ্চাশ হাজার টাকা মনে আছে, কিন্তু বিশ হাজার টাকার মতন আমার খরচ আছে, আর তিরিশ হাজার টাকার মতন আমি পাইছি।
খরচ বাদ দিয়ে তিরিশ। আচ্ছা, তার মানে আপনি মুরগির খামার করে বেশ ভালো আছেন।
ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আমরা দোয়া করি যে বাংলাদেশের সমস্ত খামারিরা ভালো থাকুক এবং দেশের
সামনের দিকে এটা বাড়বো, মনে করেন যে অথবা চল্লিশ হাজার থাকতে পারে, পঞ্চাশ হাজার, এক মাসে মাসে এটা বাড়বো, এটা বাড়বে, এটা নিজের এটা ছেলের উপরে নিয়ে হয় ইনকামটা,
আচ্ছা খামার মানে এটা তো আপনাদের বাচ্চা সেলের উপরে ইনকামটা, যদি বেশি বাচ্চা সেল দিতে পারেন তাহলে টাকা বেশি হয়, আর কম দিলে কম হয়।
হ্যাঁ বেশি হয়, হ্যাঁ কম হয়,
তো এভারেজে আপনি ধরে নিতে পারেন তিরিশ হাজারের মতো আপনার থাকে,
তিরিশ হাজারটা আরো বেশি থাকে বর্তমানে।
আর বেশি থাকে।
যে এই মাসে আমার তিরিশ হাজার পাইছি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আসমা আপা, ভালো থাকবেন। আমরা আপনার খামারের সফলতা কামনা করি। আবার যে কোনো সময় আপনার খামার দেখার জন্য আসবো। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।